সুপ্রিয় মৎস্য ভাই, আসসালামু আলাইকুম। আজকে মূলত ভিডিওটা হচ্ছে একজন লন্ডন প্রবাসী আমার ভাই ফারুক ভাই, উনি দীর্ঘ এক মাস পরে কিন্তু আমাকে অর্ডার, এক মাস আগে অর্ডার করেছে এবং এক মাস পরে মূলত মাছটা যাচ্ছে। উনি আমাকে বলেছিল, ভাই আপনার প্রজেক্টের সর্বোচ্চ ভালো মানের মাছগুলো আমাকে দেবেন এবং বাছাই করে দেবেন। তো আজকে মূলত ভাইয়ের মাছের গাড়িটা লোড হচ্ছে এবং উনি লন্ডনে আছে। উনি আমাকে যেটা বলেছিল যে আপনি টাকা নেন সমস্যা নেই, কিন্তু আপনি আমার জন্য সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করবেন। আমি পুকুর থেকে একটি একটি করে বাছাই করে কিন্তু মূলত মাছটা আনিছি এবং মাছটা ঝর্ণায় রাখি। ঝর্ণায় রাখার পরেই মূলত কিন্তু আমরা এখন মাছগুলা উঠাই দিচ্ছি, কারণ আমরা এই মাছগুলো ওখানে যেয়ে মাছটা মেপে দেবো। আশা করি ভাইটা ভিডিওটা ভাই দেখতেছে এবং দেখবে যে আপনার মাছগুলা কিভাবে আমরা পাঠাই থাকি এবং পাঠাচ্ছি। তো মূলত যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য বলবো যে ফারুক ভাইয়ের মতো এভাবে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন নিট টেনশনে। উনি যেহেতু এক মাস আগে আমাকে টাকা রেখে দিয়ে রাখছে এবং এক মাস পরে কিন্তু মূলত মাছটা আমরা লোড দিচ্ছি। তো আশা করি উনার মতো আপনিও জিতবেন, ঠকবেন না। অনেকে আছে যারা টাকা দিয়ে মনে করেন যে ভয় পাচ্ছেন যে না টাকা দিব কি না দিব, তাদের জন্য বলবো যে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু এই ব্যবসার সাথে জড়িত, যেহেতু আমরা এখানকার স্থানীয়। তো আশা করি আমাদেরকে টাকা দিয়ে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনার ইচ্ছা করলে যশোর এসে কিন্তু মূলত আমাদের এখানে থেকে খেয়ে মাছ বুঝ করে নিতে পারবেন। এবং যদি মনে করেন যে না আমরা অর্ডার করবো, সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারেন। আমরা এইভাবেই কিন্তু মূলত মাছগুলো পাঠাই থাকি। মূলত ফারুক ভাইয়ের প্রজেক্টটা রেডি ছিল না, উনি আমাকে বলছিল ভাই আপনার আমরা টাকা পাঠাই দিচ্ছি, আপনি আপনার প্রজেক্টে আমার মাছগুলো রাখেন, আমি এক মাস পরে মূলত মাছ নেবো, কারণ আমার প্রজেক্টটা তৈরি করার একটা ব্যাপার আছে। তো আমাদের সাজেশন অনুযায়ী যেহেতু এখন আকাশে কিন্তু বর্ষা নাই, যেহেতু বর্ষাকাল না, বর্ষাকাল থাকা সত্ত্বেও কিন্তু আকাশে কোনো মেঘ বৃষ্টি নাই, যার কারণে পানি করতে পারছিল না। এবং এক মাস পরেই কিন্তু ফারুক ভাই এখন মূলত পুকুর রেডি, তার প্রজেক্ট রেডি করে ফেলেছে, এখন মাছ কিন্তু উনি নিচ্ছে। তো এরকম অসংখ্য পার্টি আছে আমাদেরকে, যারা আমাদেরকে অগ্রিম টাকা পেড করে দিচ্ছে এবং প্রজেক্ট আস্তে আস্তে রেডি হয়ে যায় পরপরই কিন্তু মূলত মাছ নিচ্ছে। তো মূলত আমার মূল বিষয় যেটা আমি যেটা বুঝাতে চাচ্ছি যে আমাদের কাছে কিন্তু সকল প্রকারের মাছ আছে, আপনার ইচ্ছা করলে অনলাইনে অর্ডার করতে পারবেন, আর কোনো টেনশন নেই আল্লাহর রহমতে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।